বিসমিল্লাহির রহমান রাহিম। দেশে এবং দেশের বাহিরে যারা আছেন সকলের প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। হাশরের দিন আল্লাহ পাক বিচার করবে, এটা হাদিসে কোরআনে পাই। হাশরের মাঠ হবে, হ্যাঁ, হাশরের মাঠে বাহাত্তরটা কাতার হবে, তিয়াত্তরটা ফেকা হবে। এত বড় বিশাল এক আদালত, এই আদালতে আমরা কাঠ গোড়ায় দাঁড়ামু ফয়রাদি আসামি হইয়া। এত বড় কেস, এখানে কোনো মানুষ আর বাদ থাকবে না, সবাই ওই কাতারে হাশরের দিন বিচার হবে। আমার আল্লাহ থাকবে বিচারক, আমার আল্লাহ থাকবে হাকিম, আমার রাসূল থাকবে উকিল, আমরা থাকবো আসামি। তবে বিচারকে বিচার করবে, উকিলে ওকালতি করবে, সাক্ষী সাক্ষী দিবে। হ্যাঁ, হাতের পায়ে হাতে পায়ে সাক্ষী দিবে, কর্ণ নাসিকা ত্বকবাদ জিহ্বা, যা আমার অঙ্গ প্রত্যঙ্গ আছে যার যার ভাবে সাক্ষী দিবে। জিহ্বাই বলবো আমি স্বাদ নিয়েছি, আমি খাইছি, স্বাদ পাইছি। কর্ণে বলবো আমি শুনছি, নাকে বলবো আমি ঘ্রাণ শুনছি, তারপর হাতে কইবো আমি ধরছি, পায়ে বলবে আমি হাইটা গেছি। তবে সাক্ষী হলো এক জিনিস, উকিল হলো আরেক জিনিস, বিচারক হলো আরেক জিনিস, আর বাদী হলো আরেক জিনিস। এত বড় কেসের বাদী হাশরের দিন কে হইব? এই আলোচনা আমরা একটু করলে মনে হয় একটু আমরা পরিষ্কার হব। হ্যাঁ, এত বড় একটা কেস, এই কেসের বাদীটা তখন কে হইব? হ্যাঁ, এটার বিষয়টা হলো আমার দেহের মধ্যে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে মন আর একটা হচ্ছে জ্ঞান। মনে করতেছে আমি এটা খামু, মানে আমি যেটা খামু এটা তো মদ, এটা গাঞ্জা।
এই এটা হলো হারাম জিনিস, কিন্তু মনে করতেছে এটা খাই, আর জ্ঞানে কইতেছে এই মুক্তার তুই কেন এটা খাইস না, এটা খাইলে তোর কিডনি নষ্ট হইব, তোর দেহের পাসপোর্ট নষ্ট হইব, লাঞ্চের ক্ষতি হইব, বিড়ি সিগারেট খাইস না। কামেল পীরের কাছে বায়াত হয়েছি, পীরে তো বইলা দিছে মদ খায়ও না, গাঞ্জা খায়ও না, সিগারেট খায়ও না, পান খায়ও না, হারাম খায়ও না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, মানুষের সাথে নম্র ভদ্র হইয়া চলবা, মানুষের যেন খারাপ নিন্দা পরিচর্যা না করতে পারে। এই বাইরেই তো গুরু দিয়ে দিছে। এখন আমি তো মদের গ্লাস সামনে, আর গুরু তো দা না করে দিছে, বারণ করছে যে মদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, না করে দিছে না। এখন আমার মনে করতেছে আমি মদ খাই, আর জ্ঞানে বাধা দিব, তুমি মদ খাও না মুক্তার, তোমার গুরু কিন্তু না করছে। ওখানে আমি করতেছি তোর গুরু না করছে দিয়ে গেছে, আমার মনটা তো চেতেছে আমি একটু খাই, এই যে অমান্য করলাম, আমি একটা হারাম জিনিস খাইলাম। হ্যাঁ, তো হাসরের দিন জ্ঞানে হইব বাদী আর মনে রইব বিচার। আমি যেই মনটা দিয়া খারাপ কামে লিপ্ত ছিলাম, আকাম কুকাম করতাম, আমার মনে রইব বিচার, আর হাসরের দিন জ্ঞানে থাকবো বাদী। তখন জ্ঞানে বলবো আমি বারণ করছিলাম, আল্লাহ আমার কথা শুনে নাই, এদেরকে বিচার করো, এদের বিচার করেন, আমি না করছি যে কুপথ পথে চলো না, দাঙ্গা হাঙ্গামা করো না, মানুষের ক্ষতি করো না, মানুষের সাথে নম্র ভদ্র হয়ে চলো। আমি ভালো পথে নিতে চাই, আর ও খারাপ পথে যায় উইয়ে নষ্ট হয়ে গেছে, উইয়ে শয়তানের প্রবঞ্চনায় পড়ছে। হ্যাঁ, আর শয়তান তো দায় দিয়া উইয়ে গেছে গা, আমার খারাপ কামে লিপ্ত করায়া। শয়তানের কাম হইতো শয়তানি। তো হাসরের দিন মনে রইব বিচার আর জ্ঞানে হইব বাদী। হ্যাঁ, আপনারা আমরা যাই কিছু করি, এই মনটারে যদি ঠিক করে চলি তাহলে আমগো এই দেহের পাপ পূর্ণ ঠিক থাকবে, পাপ পাপের থেকে মুক্তি থাকবো। জ্ঞানে যেটা জ্ঞানের কাম যদি করি তাহলে ভালো পাবো, আর যদি অজ্ঞানের কাম করি তাহলে অজ্ঞানের কামই পাবো। এই বলে আমি বিদায় নিচ্ছি। আমার কথায় ভাষায় ভুল প্রান্তি হলে নিজ গুণে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহির ও বরকাতুহু।